লং মার্চ পরবর্তী মহাসমাবেশে লোকে লোকারণ্য ঢাকার প্রাণকেন্দ্র হেফাজতে ইসলামের এই সমাবেশে ঠিক কত মানুষ যোগ দিয়েছে তা বলা কঠিন তবে এতটুকু বলা যায় সমাবেশ শুরুর অনেক আগেই তিল ধরনের ঠাঁই ছিল না পুরো মতিঝিল এলাকায় সমাবেশের জনসমাগম সাপলা চত্বর থেকে শুরু হয়ে তা ছাড়িয়ে যায় বাইতুল মোকরম রাজারবাগ আর দক্ষিণের টিকাটুলি মোড় সাম্প্রতিক সময়ে দেশের সবচেয়ে বড় এই সমাবেশের শুরুতেই বক্তব্য রাখেন হেফাজতে ইসলামের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা এ সময় তারা দাবি করেন ইসলাম ও মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহ ও ওয়াসাল্লামকে অবমাননা করেছে শাহবাগের তরুণরা আর তাই যে কোনো মূল্যে তাদের কঠোর শাস্তি নিশ্চিত করতে হবে ছাড় এছাড়া মহাজো সরকারকে নাস্তিক মুরতাদের সহযোগী আখ্যা দিয়ে গণজাগরণ মঞ্চের ইমরান এই সরকার ও কমিটির শাহরিয়ার কবিরের গ্রেফতার দাবি করে নেতারা এছাড়া তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু ও পরিকল্পনা মন্ত্রী এ কে খন্দকারকে মন্ত্রিসভা থেকে বাদ দেওয়ারও দাবি জানায় তারা যত ধর্মবিরোধী। আছে মৃত্যুদণ্ডের রেখে সংসদে আইন পাশ করতে হবে এক পর্যায়ে হেফাজত ইসলামের আন্দোলনের প্রতি সমর্থন জানাতে সমাবেশ মঞ্চে আসেন বিএনপি ও জাতীয় পার্টির বেশ কয়েকজন জ্যেষ্ঠ নেতা দুপুরের পর সমাবেশস্থলে আসেন আল্লামা আহমদ শফি এর কিছুক্ষণ পরেই তুলে ধরা হয় হেফাজতে ইসলামের দফা ঘোষণাপত্র।। এরপর আন্দোলনের নতুন কর্মসূচি ঘোষণা করে হেফাজত নেতারা কর্মসূচির অংশ হিসেবে আট এপ্রিল সারা দেশে হরতালের ঘোষণা দেয়া হয় এছাড়া সারাদেশের বিভিন্ন জেলা শহরে সমাবেশের ঘোষণা দিয়ে ত্রিশ এপ্রিলের মধ্যে দাবি আদায় না হলে পাঁচ মে ঢাকা অবরোধের ঘোষণা দেয় সংগঠনটি শান্তিপূর্ণভাবে ঘোষিত কর্মসূচি পালনে কর্মীদের প্রতি আহ্বান জানায় হেফাজতে ইসলাম সারাদেশে ব্যাপক উদ্বেগ আর উৎকণ্ঠা থাকলেও অনেকটাই শান্তিপূর্ণভাবে শেষ হল হেফাজতে ইসলামের লং মার্চ কর্মসূচি এই কর্মসূচিতে ঘোষণা করা হয়েছে আরও নতুন কিছু কর্মসূচি এই কর্মসূচি আর এই সমাবেশ আগামীতে বাংলাদেশের রাজনীতিতে কতটা প্রভাব বিস্তার করে কতটা নিয়ামকের ভূমিকা পালন করে তা দেখার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে আরও বেশ কিছুদিন রাহাত মিনহাজ এটিএন বাংলা ঢাকা